M S S news চলতি পথে সিলেটের জাফলং। চলতি পথে আমরা সিলেটের জাফলংয়ে অবস্থান করছি। প্রিয় ভিউয়ার্স, আমাদের সাথেই থাকবেন, আমরা আপনাদের সমস্ত টুরিস্ট পয়েন্টগুলো দেখাবো সিলেটের জাফলং। অসম্ভব সুন্দর সিলেটের জাফলং থেকে। প্রিয় ভিউয়ার্স, আমরা পাথরের মধ্যে নেমে অবস্থান করছি। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি Jaflong Sylhet, Jaflong Sylhet. M S S news চলতি পথে জাফলংয়ের সিলেটে অবস্থান করছে এবং বিভিন্ন স্পটগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। অসম্ভব সুন্দর নদী সহ সমস্ত কিছু। প্রিয় ভিউয়ার্স, এমএসএস নিউজ চলতি পথে সিলেটের জাফলং জিরো পয়েন্টে অবস্থান করছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা পাহাড়ের নদী সহ বিভিন্ন দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমাদের নিউজের সাথে থাকবেন। সিলেটের জাফলং অসম্ভব সুন্দর, অসাধারণ দৃশ্য। নদীসহ পাথরগুলো ভেসে আসে এই নদীতে। এগুলো তুলে কোম্পানিরা চূর্ণ বিচূর্ণ করে অকশন করে থাকে। সিলেটের জাফলং অসাধারণ, অসাধারণ সিলেটের জাফলং। প্রিয় ভিউয়ার্স, এমএসএস নিউজের চোখ রাখবেন দেশ বিদেশের প্রত্যন্ত অঞ্চলের বিভিন্ন দৃশ্যের ধারণা করে আপনাদের দেখানোর চেষ্টা করে দেবো। প্রিয় ভিউয়ার্স, সবাইকে ধন্যবাদ। আবার ভিউয়ার্স, এমএসএস নিউজ চলতি পথে সিলেটের জাফলংয়ে অবস্থান করছে। আমরা পাথর এই নদীতে ভেসে আসে এই পাথর, এই পাথরগুলো কুড়িয়ে বিভিন্ন কোম্পানি এগুলা বিক্রি করে এবং এগুলো দিয়ে সেতু, কালভার্ট, ব্রিজ সহ সমস্ত কিছু তৈরি হয়। পাথরের নদী, অসম্ভব সুন্দর এক অসাধারণ দৃশ্য। প্রিয় ভিউয়ার্স, আমাদের সাথে থাকবেন। আমরা আজ চলতি পথে সমস্ত কিছু আপনাদের দেখানোর চেষ্টা করব। সামনে ইন্ডিয়ান সীমা সীমানা।
MSS নিউজ চলতি পথে সিলেটের জাফলং।
হরে না, তারা হরে নাই না, আমি মুখারও আসলাম।
টিলার উপরে দোকান পসরা সাজিয়ে বসেছে দোকানিরা।
তারা হরে না,
আমরা টিলাটা আপনাকে দেখানোর চেষ্টা করছি। টিলার উপরে MSS news চলতি পথে অবস্থান করছে সিলেট জাফলং। পুরো জিরো পয়েন্ট আপনাদের দেখানোর চেষ্টা করব। আমাদের সাথে থাকবেন। সিলেটের জাফলং থেকে MSS news চলতি পথে আমরা জাফলংয়ের জিরো পয়েন্টে অবস্থান করছি। পুরো পাহাড়টা হলো ইন্ডিয়ার ভিতরে, আর নিচের যে অংশ থেকে এটা হলো বাংলাদেশের ভিতরে। সামনে পাথর আছে, পাথরের নদী বলা হয়। প্রিয় ভিউয়ার্স, সিলেটের জাফলং থেকে MSS news চলতি পথে আপনাদের দেখানোর চেষ্টা করে যাচ্ছি। টিলার উপরে দোকান সহ আরও অনেক কিছু, এবং পুরো বাজারটায় যদি আপনাদের পুরো জিরো পয়েন্টটা আমি টিলার উপরে উঠেছি, টিলার উপর থেকে এই দৃশ্যটা আপনাদের দেখানোর চেষ্টা করে যাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, সিলেটের জাফলং MSS news চলতে পথে বর্তমানে জাফলংয়ে অবস্থান করছে এবং জাফলংয়ের মনোরম দৃশ্য, প্রাকৃতিক নৈসর্গ আপনাদের দেখানোর চেষ্টা করছি সিলেটের জাফলং থেকে। হাজারো টিলা পাহাড়ের সমন্বয়ে এই জাফলং অবস্থিত। অনেক ট্যুরিস্ট এখানে লক্ষ লক্ষ ট্যুরিস্ট বেড়াতে আসে। বেড়ানোর এক অসম্ভব সুন্দর জায়গা। আপনি চাইলেও পরিবার ফ্যামিলি নিয়ে আসতে পারেন। এখানে হোটেল মোটেল খাওয়া দাওয়ার অসংখ্য সুযোগ সুবিধা রয়েছে। প্রিয় সঙ্গে থাকবেন। আমরা বাংলাদেশের প্রত্যেক অঞ্চলের সমস্ত কিছু দেখানোর চেষ্টা করি আমাদের এই চ্যানেলের মাধ্যমে। ধন্যবাদ সকলকে।